আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলায় শুরু করলাম। তো বের হয়ে গেছি বাসা থেকে। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আপনাদের সবার জন্য একটা গুড নিউজ, আপনাদের জন্য একটা প্রোগ্রাম করতেছি, সবাই দেখতে পারবেন প্রোগ্রামটা। তো কিসের প্রোগ্রাম সেটা আপনারা, কারণ সৌদি আরব আর বেশি দিন বাকি নাই, তো যাওয়ার আগে আমাদের একটা প্রোগ্রাম আছে বাসায় করব, তো তার জন্য বাইরে যাইতেছি কিছু কেনাকাটা করার জন্য। তো বের হয়ে গেছি বাসা থেকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো যাই ভালোভাবে সুস্থভাবে যাতে বাসায় আবার আসতে পারি। প্রচণ্ড গরম লাগতেছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। মোবাইলে চার্জ নাই, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, কি মোবাইল চার্জ দিতে মনে ছিল না। খেয়ে চলে গেছে ছেলে মেয়ে তার বাবা। মেন রোডে আমরা এসে পড়ছি, আমাদের বাসার কাছেই মার্কেটটা। রাতের বেলা সবচেয়ে বেশি ভালো লাগে বাইরে ঘোরাফেরা। তো বাসায় যাইতে যেতে সেই রাত আটটা নয়টা বাজে যাইব গা। এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটা বাজে বাসা থেকে বের হইলাম, তাও কি রোদ বাইরে। মুস্কানের উপর ওইটা দিয়া দেন, মাথার উপর দা রোদ লাগে। সৌদি আরব মনে হয় আজকেই শেষ বাইরে ঘোরা ঘোরাফেরা, কারণ জানি না আর যাওয়া হবে কিনা। আর এই জায়গাটা অনেক অনেক মিস করব বাংলাদেশে যাওয়ার পরে, কারণ এখানে ঘোরাফেরা করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় নিজের এলাকা এরকম মনে হয়।
أمي. أيوه أيوه أيوه. الو. ها.
তিন ক্যামেরা, ক্যামেরাটা সুন্দর
দেখো, এটা দেখো, আমার তো এটা ভালো লাগে।
দেখতে।
তিন।
ভালো লাগলে না, দাম কম হয়ে যায়।
هذا جنبه هذا كم سي
هذا ستمية وثمانين.
ستمية
ثمانين.
এটা দাম বেশি, এটা দাম বেশি।
কোনটায়? এটা দাম বেশি,
এটা কেমন দেখা যায়
এম করে নামাইস তো ভালোই দেখা যায়।
হ্যাঁ, আইফোনের মতো না না
হুম,
هذا آخر كم ما أول شيء أنا كثير معلومات.
أبغى ثلاثمية وثلاثين والله جملة ثلاثمية وثلاثين ما في نهاية
لا لا شوية
মুস্কান
والله أقل شيء،
شوية شيء ما
والله أقل حاجة أركب لك جلاس سوا سوا يلا.
glass أول جيبه سوا سوا
هذا سنة النهاية والله، والله نهاية.
كله ما
أنا أبيع جملة.
এখানে আসছে একটা মোবাইল দেখার জন্য। মোবাইলটা হলো মেফতা হলো ফুপ্পির জন্য, তোমার ফুপ্পির জন্য মোবাইল দেখতেছে, তোমার মেজো ফুপ্পি। তোমার আঙ্কেলে ফোন দা বলছে মোবাইল দেখতে।
هذا في سكن بيبر في هذا
এটা পছন্দ হয় আপনার মোবাইল?
ما يشتغل. آه مو ما يشحن، ما يشتغل.
দেখেন আরেকটা দেখেন, আর দু একটা দেখেন।
তিনশো তিরিশ রিয়াল।
আসলাম বাড়ি ফোন দা কোন।
ما أدري وش هو، إذا صليت صار، إذا ما تصلى جبته.
هذا কিছু লোক না, তাহলে কিনে দিছে এই মোবাইল
হ্যাঁ আর ভালো দেখো,
দাম কি কমই আরে সব
আর একটু দেখেন, আর একটু ভালোর দিকে দেখেন,
خلاص
বেশি হয়ে যায়
خلاص.
ما مشكلة. هذا ركي ثلاثة مئة عشرة خلاص.
لا ما يجي والله، والله ما يجي، والله ما يجي،
لا ما يجي والله يجي. أنا أنا شيل أول كثير ليش ما
والله ما يجي ثلاثمية، ما يجي والله ما يجي. هذا يجيك من آخر، ما في يسوي أنا كذا كذا، هذا يجيك من آخر سنة
কিচ্ছু বোঝে না। বাসা
ما عشرة
والله ما يجي. ثلاثمية وعشرين سوي
في اثنين بزرع أنا في أجيب أصيل والله عشرة.
والله أسوي نهاية ثلاثمية وعشرين أقل شيء، واحد ريال ما يجي بس.
মুস্কান মোবাইল দেখতেছে মিফতা হলে
ليه؟
ثلاثمية وعشرين
ফুপ্পির জন্য।
أول شيء أنا كثير أنت معلوم.
মিফতা হলে একটা লাগবে, বারবার জিজ্ঞেস করতেছে
معلوم معلوم
جوال يبقى أنا يجي هناك بس مال تاني مني
কার জন্য মোবাইল দেখ।
معلوم.
مني ماني مال.
দিকে
هذا جوال شيل هناك أنت معلوم.
কেড়ে নিতেছেন।
امم إيه
هذا شيل هناك ألف ريال تل... ألف ثلاثين ممكن. هذا شيل هناك.
إيه
আমার এই মোবাইলের নাই স্ক্রিন পেপার, এখানে নাই। আমার মোবাইলে স্ক্রিন পেপার লাগাই লাগাই দিব না। আচ্ছা
يعني سما إيش هذا هيدفون هذا إيش سما
কি করো তুমি মুস্কান?
هذا سوا سوا ما يجي
ওয়াও, লাগবো?
كثير
إيه بس ده كله ما يجي، كله كذا
হুম মুস্কান তোমার লাগবো?
كله كذا بسوي شاحن ما في.
ওরে বাবা, আম্মু
شان
সবাইকে একটু হাই দাও দি।
كيف بعد
হ্যাঁ সবাই হাই দেয়া দিস.
كذا
দাও আমার কাছে দাও, আমি লাগাই দিই, আমি লাগাই দিই, আমি লাগাই দিই, দাও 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 দাও, আমি লাগাই দিই, আমি লাগাই। হুম হুম এটাই, এই তো good good girl, very good.
هذا شو شو عندك ها؟
আর খুললো না মোবাইল, মোবাইলের পিছের এটা সুন্দর না?
ايفون ها؟
আইফোন, আইফোন একটা বাপ,
ايفون ايفون خمستاشر نفس ايفون
مية مية. ايه
আইফোন,
خمستاشر.
انجليش خليه.
اي انجليزي بس
আইফোন
ما
পিছনের এটা সুন্দর আইফোনের মতো তিন ক্যামেরা।
এই মোবাইলে
মোবাইল কেনা হয়ে গেছে, একবারে পুরো সেম আইফোনের মতো। এই মোবাইলটা কিনলাম মিফতা হলো খুবের জন্য, দুইজনে নিব, দুইজনে লাগবো না।
هذا
মুস্কান এটা নাও, এটা নাও তুমি।
هذا هذا يبقى جديد جوال ركب سوا سوا ها
হুম ছবি তোলো দেখি, মুস্কানটা তোলো, দুই ভাই বোনের ছবি তোলে।
ورو بلا بس هذا ركب سوا
মুস্কান ওয়াও তুলছো ছবি, মোবাইলে তুললো, খারাপ দেখাইলে আমার ছবি এটা,
هذا
আমি
এটা আমার মোবাইল মোবাইল হয়ে যায়।
ها هذا كيف
মিফতাহুল রাইসে একটা টেপ কিনা দিছিলাম, টেপটা না কিনলে এখন একটা মোবাইল কিনা যায় তো।
تروح شوف ما في مشكلة.
আচ্ছা নাও,
আগে দিব না আমি থাক।
এখন সুন্দর মতো সাজাইয়া নিয়ে যান। করে যাবো মুস্কান, টাকা দিয়েছেন, চলেন এবার।
হুম
কি মা তোমার কি লাগবো? সবার এই মোবাইল লাগবো, মুস্কানও মোবাইল চাই, মিফতাহুলও মোবাইল চাই। কোনটা? ওইটা ক্যামেরা ধরবো, ক্যামেরা ধরবো।
মোবাইল তোমার
কোথায় যাও?
هذا خفيف، هذا هذا
এই যে গোল্ডের দোকান আসছি গোল্ড কেনার
تسعة عشرة ما يجي
different design، ما في زي كذا design، زي كذا same
জন্য, দেখি এখানে পছন্দ হয়নি।
same design
এখানে হচ্ছে হলো সব লকেট,
نفس هذا خفيف هذا.
نفس هذا. لا
লকেট গুলোর ডিজাইন,
في زي كذا، هذا design كذا،
আংটি,
هذا فيه تسعة ثمانية عشرة ستة.
চেন দেখা যাচ্ছে। এখানে হলো চেন দেখতেছি, দেখি কি কি গোল্ড আজকে পছন্দ হয়।
صغير يجي تحت. هذا سبعة فاصلة واحد، ممكن ستة ستة جرام هذا.
هذا تسعة عشر بس.
আন্টি, আন্টি কত পদের ডিজাইন।
هذا رقم كم كم
কি আম্মু
هذا كم؟
মিফতাহুল কি করো? ধরো না এটা, ওইটা ধরবা না।
اثنين وعشرين.
নেকলেস, কত সুন্দর সুন্দর নেকলেস। আমি ওইটা যাইব। চুড়ি। আমি কি আসলে হলো শুধু ঘুরে ঘুরে দেখি এক একটা হাতের ব্রেসলাইট, দেখেন ব্রেসলাইট গুলা কেমন, মনে হয় স্বর্ণের খান্ডা দিয়ে হয়েছে।
هذا হ্যাঁ
দেখছেন কতটুকু স্বর্ণ। এটা দেখেন
দেখছি এইয়া এই রে দেখছি, এটা অনেক বেশি, এক বুটির কাছাকাছি।
একবারে কাছাকাছি, এটা বেশি ভালো লাগে।
هذا ايش جوال هذا؟
হ্যাঁ هذا سوي رسمة ودي بلاك رسمة سوي بس.
موبايل. ها؟ لا لا موبايل موبايل ها؟
এটা দেখেন চেন,
لا ما في جت الحين جديد ممكن اثنين سنة خلص.
এটা দেখেন,
قديم. انا اشيل هذا، هذا رجلي،
আমি আন্টি দেখি চেন, ওইটা দেখেন পাতলা
هذا قديم هذا. لا هذا قديم.
هذا جديد اثنين سنة خلص.
আন্টি।
وين قديم هذا ولا هذا؟
هذا هذا اثنين، هذا ثلاثة مرة
তো চয়েস করি, তারপরে দেখাই
ثلاثة
هذا نت
আপনাদেরকে।
ريدمي.
نت عشرة صح؟
هذا عشرة برو
ها؟
عشرة برو
ايوه عشرة Pro. انا في شيل هذا زي كذا في شيل.
أنا شيل ألف وثلاثين ريال.
ডিজাইনই ভালো লাগে না আমার।
وين شغلته؟
রিং রিং কোনটি?
ها ايش؟
جيبس أيوه
جبس. هذا جبس.
এই আন্টিটা দেখাই,
أنا একটু বেশি
এই যেটা
মাথা মাথা ঘুরে
মাঝেরটা
ها خاتم؟
شيل هذا
কোন বের করতে কোন, এই যে লাম্বা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এটা
هذا طول حلو.
بسم الله.
দুইশো أول شيء أنا اشتري كم ميتين ثلاثين ميتين أربعين واجد
الحين زيادة ده.
দিয়ে এটা দিয়ে দেন তোমার আঙ্গুলে,
زاد زادة.
كم كان ممكن اثنين سنة بعد أول.
لا أبغى غالي الحين.
কেমন লাগে?
هذا واحد تشتري صح؟
বড় বড় হয়ে যায় না? একটা গোল্ডের দোকান দেখে আসছি, এখানে পছন্দ হয় নাই, এই জন্য এখন এটার ভিতর যাই।
كم اثنين؟
উড়ানো রে এই আল্লাহ। এই যে আরেকবার আসছিলাম, এই দোকানটা সুন্দর। দেখি এটার ভিতর চয়েস করা যায় কিনা।
ألفين وثلاثمية.
هذا سلسلة.
এটা
ايوه. لا لا.
গোল্ড আর গোল্ড, কানের কানের দুল। আসো মুস্কান, মাইয়া গাড়ি ঘুরিয়া পড়ে সেই জায়গায় আহে। মুস্কান আসো, নিয়ে আয়, নিয়ে আসো, নিয়ে আসো। মুস্কান আগে
আমার এই দাও মামা, আমার এই দাও।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
জানতে পাইছি না হোক
মুস্কানকে শার্ট পরাইতেছে রাখবো।
আনতে পারছি
তখন অনেক জুতা কেনা হয়ে গেছে।
দেখেন মোবাইল।
হ্যাঁ মোবাইল দেখছে। ওয়াও, বড় হয়ে গেছে। বড় না? হ্যাঁ বড়, হাতা বড় দেখেন না, ইস হ্যাঁ বড় হয়ে গেছে একটু।
আবার
অন্যটা দেখেন। মুস্কানের জন্য ড্রেস দেখতেছি, এটির ভিতরে মনে হয় সাইজ হবে এই কালারের ভিতরে, কিন্তু এই কালার ভালো লাগে না। জিজ্ঞেস করে দেখেন সাইজ আসেনি আরো,
এখানে আসেনি
এখানে কি আরো ভিতরেও তো থাকে,
এই কালার আছে।
কালোর ভিতর ছোট সাইজ আসেনি, জিজ্ঞেস করে দেখ। মুস্কানের সাইজ হলো বড় হয়ে যাইতেছে।
গাইদো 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 এটা এটা গাইদো এটা নিয়ে হাতে নেই
গায়ে দাও সুন্দর জামা, আমার পছন্দ হয়েছিল black colour, black colour size নাই। হয় এটা মনে হয় লাগবো। এটা
তবে জামার উপর করে
হাতাটা একটু বড়, হাতাটা লাগাই দেন তো দেখি, হাতা লাগাই দেন তারপর দেখি।
আতা এই এই আতা ডোলাই এটা লাগাই নাই তো, এটা কি কি করে এমডি
কু লাগাই না, এমনই সিস্টেম,
খারাপ দেখি আর ঠিক আতা বাইরে গেছে করতে দেখছেন
একটু বড় হয়ে গেছে।
আতা বাইরে যায় গোয়েন্দা কথা বলছেন।
এটা একটু সাইজ, এটা মনে হয় লাগবো ভালো। এটা দেখেন, হয় এটা গায়ে দেওয়া, হয় এটা গায়ে দেওয়া, এটা এটার ডিজাইন আবার অন্যরকম, ওইটাও টু সাইজ আছে, টু দেখেন
এক জামার ওই জামার উপরে জামা হয়
ওইব।
এটা
একটা নাহলে একটা টাকাতে দুটো নিবেন নাকি?
হ্যাঁ এটা দেখ
অন্য কি না।
নাও আর দুটো
ওয়াও ওয়াও
এ না না
ওয়াও মুস্কান,
आप টাকা দিয়ে হ্যাঁ
এই তো গুড। এটাই ঠিক আছে, এটাই নেন, এটাই নেন।
ওই জামার লেগে এটা ঠিক হয়।
ঠিক আছে ঠিক আছে, এটা
এটা এটা বই বাতাটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
আতা উতা পুরো। এটা কত সাইজ?
এটা টু সাইজ,
টু সাইজ না? দেখি মুস্কান এদিকে আসো তো, দেখি দেখি দেখি, এদিক ফেরো, আমার দিকে ফেরো, এদিক ফেরো, এদিক ফেরো। ইস, হ্যাঁ এই তো হয়েছে, গুড।
এটা চলে, এটা
এটা নেন, একটা জিন্স প্যান্ট লন এটার লেগে।
গেঞ্জি। আহ
এখন এটা খুলবো মনে হয় না তো খুলবো।
ওকে
ওই টু সাইজ ওই শার্টেরটা আসেনি, দেখেন দিন নেন দি থাকলে তাহলে দুইটা নিয়ে এলেন। ওর লিগেই কার লিগে টু সাইজ না, ওই কালার না, ওই কালার না, এই কালারের একটা তো মিলে নেই।
আমি যে ওটা কিনে এটা
ও গাড়ি এই সাইডে। মুস্কান এই ড্রেসটা পরাইছি, এই ড্রেসটা ভালোই লাগতেছে।
এই খালি কাপড় দিতে হয় বোনা বোনা
সাইজ কত ড্রেসটা?
ওটা না কিনে এটা হইলি ভালো। ল ল
ওটা থাক, সমস্যা নেই।
হলো
তিনশো টাকা মাল বাড়া আছে একটা মালের দাম। কিছু হচ্ছেন এই যে এটা আবার এক নম্বর, এই যে এদিকে আছে পঁচিশ টাকা করে বিভিন্ন আইটেমের আছে।
কোনটা ভালো কোম্পানি?
আমরা এই যে অ্যালোভেরাটা চলে বেশি, এই যে অ্যালোভেরা, এটা নিবের ভিতরে অ্যালোভেরাটা বেশি চলে, বুঝছেন?
এটা আমি দেই হলো পঞ্চ, এটি কোনো সময় দেই নাই কে।
পোস্টটা নাই এদের।
নিবেন এখান থেকে না অন্য জায়গা থেকে নেবেন?
দেন অনুযায়ী এদের সমস্যা নেই। তেল শ্যাম্পু টেম্পু
এর তো নিছি,
লেগেছেন নাকি?
হ্যাঁ
এখান থেকেই নিছি সব।
হ্যাঁ
এটা তো নেই, এটা
এটা থেকে নিছিলেন?
কিনেছিলাম পশ্চিম মাসে
হ্যাঁ,
মাথা সেন দাও আমার।
সেন নিছি, ওই যে দুইটা দুইটা নিছি, দুইটা ওটার ভিতরে।
ওই টাইমে ডিসকাউন্ট
ওটা বড় একদম পাঁচশো মিলি যেটা
মানে
হুম শ্যাম্পু
ওটা
কি?
তো তো ভালো হয়।
হ্যাঁ
আর আমি ডিসকাউন্ট থাকবো পঁচিশ টাকা বেশি।
পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা ওয়ান তেত্রিশ টাকা
হ্যাঁ
এটা কি হে মার্কেট?
অল্প কাজে নিলে মাত্র।
হ্যাঁ, আমরা শ্যাম্পু নিছি এটা থেকে।
না না
না না, আরেকটা আছে ওখানে
ও আচ্ছা, এমনই তো এটা সিস্টেম।
এই যে
চলো
নিমো?
না না গাড়ি গাড়ি আলাদা ফোন
আচ্ছা চলেন।
এ বাবা, হ্যাঁ
দিতে বাবা।
আল্লাহ কি সুন্দর যায় বইয়ের। মুস্কান
হুম আমার মেয়ের মতো, আমার মেয়েরও চারি বছর কর বছর হয়,
ওর তো দুই বছর হয় নাই।
আর
আমার মেয়ের চারি বছর, ওর মেয়ে একটা দূরে
আচ্ছা এই জন্য।
এই জোড়া نفس عمر صح؟
মেয়ে একটা।
আসো।
آه. فين؟
কালকে আইছিল আজকে আমি।
بيت.
মার্কেট করা শেষ, এবার আমরা চলে এসেছি। আমাদের গাড়ি এসে পড়ছে।
এই জায়গায় তিনটে চারটে আসলে এখন
গাড়ি হলো ছয়টা, এটার ভিতরে আরে কেমন আরে এইটু জায়গায় না যাও মুস্কান। মার্কেট ঘোরা শেষ।
আমি সড়ক থেকে।
ওই আমি দিচ্ছি আমি সারা আমারও
হ্যাঁ, আমি সব সময় হলো সুমন বাইরে নিয়ে যাই আহি।
হুম
সুমন ভাই টি বাস।
ষোলো তারিখে। হ্যাঁ,
হ্যাঁ, হাইলুক্সে
আর সবসময় এর নিয়ে নাম করো নিয়ে মাঝে মাঝে
আমাকে লোক আছে অনেক, বিশ জন জমা হয়নি। আগে পিছে কাশেম ভাই আনাবো নতুন গাড়ি লইছে, গাড়ি লাগলে হারে ফোন দিই। বিশ তারিখ ষোলো তারিখে আমরা যাবো, আবার সতেরো আঠারো তারিখে ভাই আসতেছে দেশের থেকে, ছুটিতে গেছে, এয়ারপোর্ট থেকে আসবো।
ভাই।
বাবা বাবা
হ্যাঁ,
বাবা।
এদিকটা ঢুকছেন তো ডাইনে কাটতে।